আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। এটা হচ্ছে এদিক দিয়ে বাংলাদেশ এবং ভারতের সীমানা, শেষ সীমানা। তো আপনি যদি ভারতে যেতে চান, এটা হচ্ছে কুমিল্লার বিবির বাজার চেকপোস্ট, ভারতে যেতে পারবেন। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি সেটাই দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। এই যে মানুষগুলো যাচ্ছে, হাসাহাসি করছে, লাফাচ্ছে বাবুগুলো, তাদেরই তাদের ঘোরার জন্য আসছে। এটা হচ্ছে আরেকটু যাব আমি, আরেকটু যাওয়ার পর বাংলাদেশের শেষ সীমানা এটা, এবং ইন্ডিয়া এই এই রোডেই যায়। এখন দেশের একটু সমস্যা হয়তো বা বাংলাদেশ এবং ভারতের কিছু পররাষ্ট্র নীতিতে কোনো সমস্যা হয়েছে হয়তো বা, যার জন্য এখন ঠিক আগে এই রোডে কমপক্ষে দশ থেকে বারো হাজার ভ্রমণ করতো, এই রোডে ইমিগ্রেশন ক্রস করতো, এখন ক্রস করে না, ঠিক আছে। আর এখন খুবই সামান্য আসে, সামান্য মানুষ আসে, ঠিক আছে। আর সেটাই আমরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন বিবির বাজার স্থলবন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, কুমিল্লা। আর খোদা হাফেজ বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এই যে খোদা হাফেজ বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের শেষ সীমানা। এই যে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা বর্তমানে ইন্ডিয়া আছে, ভারত আছে, এবং ওই যে ভারত থেকে বাংলাদেশে ক্রস করার সময় পেপারস দিয়েছে হাতে, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন পেপারস, ঠিক আছে। এই যে বাংলাদেশ ক্রস, বাংলাদেশে অলরেডি ইন করেছে এই গাড়িটি, এখন ভিতরে চেক করে দেখবে কি আছে না আছে, এটাই, ঠিক আছে। এই যে এই যে এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, খোদা হাফেজ বাংলাদেশ। এই যে এখান থেকে ভারত শুরু। আমি একটু ভারতে যাব অল্প দশ সেকেন্ডের জন্য। এই যে এই মুহূর্তে আমি ভারতে আছি, ঠিক আছে, ঠিক এই মুহূর্তে আমি ভারতে আছি। ভয় করছে, তারপরে আর যাব না, আর যাওয়ার সুযোগ নেই, ঠিক আছে, আর যাওয়ার সুযোগ নেই।
এই যে দেখতে পাচ্ছেন, পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। মানে এই যে বাংলা গুড বাই বাংলাদেশ, তারপরে গেলেই পাসপোর্ট লাগবে। তারপর আমি গিয়েছি রিস্ক নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কাস্টমস এবং ভারতীয় পতাকা দেখতে পাচ্ছেন। এই যে এই যে ভারতীয় পতাকা, ঠিক আছে। এই এই যে আমি আবারও দেখাবো, এটা হচ্ছে সর্বশেষ গুড বাই বাংলাদেশ, পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, সাথেই এই যে ভারতীয় পতাকা, ঠিক আছে। এই যে মানুষগুলো আছে ওরা ইন্ডিয়ান, ইন্ডিয়া আছে, আমি আছি বাংলাদেশ, ঠিক আছে। আমি চেষ্টা করি কতটুকু যেতে পারি এটা দেখতে পারি। আঙ্কেল, এখানে এখানে কতটুকু যাওয়া যায় আর ভিতরের দিকে?
না, আর এই পর্যন্ত, এরপরে আর দিত না আমরা।
দিবে না? আপনি কি এই এলাকার স্থানীয়?
আর হুম,
আপনার নাম কি?
আমার নাম আব্দুল।
ও আচ্ছা, কি করেন আপনি?
লিগা তুমি কোথেকে গেছো?
না এমনি এমনি আমি ঘুরতে আসছি শহরে,
আসল কোথেকে? আমি তো শহর থেকে।
তাই না?
হ্যাঁ, আর আমার এটা বাপের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়া না? ওই যে
হ্যাঁ, এই যে ওই ছোট্ট পিলারটা যে দেখা যায়, হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ার সীমানা।
পিলারটা? হ্যাঁ
এর এইটা হলো গেট, এই বিজেপি আছে এন, আপনার এখান থেকে আর একটা কাউকে এদিকে যাইতে দিত
আচ্ছা, এটা এই যে বিএসএফ।
না। বিডিআর, আমরা বাংলাদেশের বিডিআর, তারা দিত না যাইতে দিত।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই এয়ারপোর্ট হয়েছে ইন্ডিয়ান বিএসএফ।
হ্যাঁ, ওই হিট হইল ইন্ডিয়ান বিএসএফ। ওই হিটার যে ছোট্টটা কোচাটা আর এই কালাটা, এটা হলো বিএসএফের চেকপোস্ট, আর এটা হলো বাংলাদেশের চেক।
হ্যাঁ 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 বুঝছি। জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ
জানো, এটা আমার নানার বাড়ি, বাপের বাড়ি, আমার নিজের বাড়ি, আমার শ্বশুর বাড়ি সব এখানে।
তাই। এখানকার জায়গার দাম কেমন?
এখানে দাম কম না
এখানে
এখান থেকে সামনে কোন কোন থানা?
তখন জানা কি এটা পুরো ইন্ডিয়া।
ইন্ডিয়া।
মানে এই জায়গাটা, এই যে পিলার দেখো না, এই পিলার করছে ইন্ডিয়া আর এটা বাংলাদেশ।
হ্যাঁ, ও
থানা কিনতে পারে এদিকে জায়গা কিনতে তুমি ওইদিকে কিনতে বীজ বাজারের দিকে, আমার শ্বশুর বাড়ির দিকে। আমার শ্বশুরের বিয়াল্লিশ কেজি সম্পত্তি।
বুঝছি, অনেক ধনী আপনারা।
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করছি অনেক, আবার শহরে ফ্ল্যাট ফ্ল্যাট কিনছি।
উনি কি আপনার কি হয়?
না, আমরা প্রতিবেশী
ও
মানে পরিচিত পরিচিত
কুমিল্লা শহরে কোথায় বাসা আপনার?
আমার নান্না দিঘির পার আমার ফ্ল্যাট।
না না দিকে।
এটা তো অনেক দামি জায়গা।
হ্যাঁ, আর আমার বাপের বাপের বাড়ি হচ্ছে ইয়েতে কি জানি কয়, এটা তো গ্রামের বাড়ি, শহরের বাড়ি হচ্ছে মহাখালী।
না, এটা অনেক দামি জায়গা আপনার দিকে।
দামি জায়গা।
হ্যাঁ, এক এক ঘন্টার জায়গার দাম এক কোটি টাকা
হুম, এক কোটি টাকা। আমি তো ফ্ল্যাট এনে কিনছি।
দামি।
হুম,
মানে পার্ক হইলো বিএসি
আচ্ছা, আগে তো প্রচুর পরিমাণে দর্শনার্থী যাইতো ওই ওই পারে না, এখন যায় না।
আগে তো মনে করে খোলা ছিল, এখন তো কাটা তারে বেড়াই গেছে জান না,
ওই যে বিএসএফ না, ওই যে বিএসএফ,
বিএসএফ
ওরা ওই ওইটা ক্রস করতে গেলে গুলি করবো না।
হ্যাঁ, ওটা কেন আসলো ওটা জিজ্ঞেস।
গুলি করে মারবো তোমার।
এই এই গাড়িগুলো কই থেকে আসে?
আপনি এদিকে যান, আপনি কেন যান?
গাড়ি আসতেছে।
হ্যাঁ।
এই যে আবারও দেখাই, পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। স্বাগতম বিবির বাজার আইসিপি, কুমিল্লা, বাংলাদেশ। এটা হচ্ছে চেকপোস্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? এই যে চেকপোস্ট এবং ইন্ডিয়া, এটাই সেই বিবির বাজার। আর একটা বিষয় আমি বলে রাখি, কেউ যদি চেকপোস্ট ইমিগ্রেশন ক্রস করে বাংলাদেশে আসতে চায়, এই যে এই এই রাস্তাটা সবটা আপনাকে হেঁটে যেতে হবে, ঠিক আছে? এইটা এখানে আবার বাংলাদেশের ইমিগ্রেশন, ঠিক আছে? এই রাস্তাটুকু আপনাকে হেঁটে যেতে হবে, এখানে কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই অন্য কিছু দিয়ে যাওয়ার, ঠিক আছে? আর প্রিয় দর্শক, কাজগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। অনেক চেষ্টা করেছি আপনাদেরকে কুমিল্লার বিবির বাজার চেকপোস্ট দেখানোর জন্য। এইটাই সেই চেকপোস্ট। এরপর ইন্ডিয়া, এই যে এরপর ইন্ডিয়া। এই রুটে লাখ লাখ মানুষ, হাজার হাজার শ্রমিক মানুষ দিন রাত, তারপর সপ্তাহ, মাস, বছরে এদিক দিয়ে ক্রস করে বা ক্রস করতো। যদিও দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী দুই দেশের পররাষ্ট্রনীতির জন্য কিছুটা থমকে আছে, এখন মানুষ ভিসা পায় না, সেজন্য যেতেও পারে না। এই সেটাই এই ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম।